আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলোর দিশারী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ এমন একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব যে গল্পটা আপনার জীবনকে আমূল পরিবর্তন করে দিতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে গল্প শুরু করা যাক। তবে তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আশা করি সবসময় মূল্যবান কিছু শিখতে পারবেন। প্রিয় দর্শক, এক স্বর্ণকারের মৃত্যুর পর তার পরিবার বেশ সংকটের মধ্যে পড়ে গেল। খাদ্য বস্ত্রে দেখা দিল চরম অভাব। স্বর্ণকারের বিধবা স্ত্রী তার বড় ছেলেকে একটা হীরের হার দিয়ে বললেন, এটা তোমার চাচার দোকানে নিয়ে যাও, গিয়ে বলো যে এটা বেচে কিছু টাকা দিতে। ছেলেটা হার নিয়ে চাচার কাছে গেল। চাচা হারটা ভালো করে পরীক্ষা করে বললেন, বেটা, তোমার মাকে গিয়ে বলবে যে এখন বাজার খুবই মন্দা, কয়েকদিন পর বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে। চাচা কিছু টাকা ছেলেটিকে দিলেন এবং বললেন, আপাতত এটা নিয়ে যাও, আর কাল থেকে তুমি প্রতিদিন দোকানে আসবে। আমি কোনো একদিন ভালো খদ্দের পেলেই যেন তুমি দৌড়ে গিয়ে হারটা নিয়ে আসতে পারো, তাই সারাদিন দোকানে থাকবে। পরের দিন থেকে ছেলেটা রোজ দোকানে যেতে লাগলো। সারাদিন বসে থেকে কি আর করবে, তাই স্বর্ণের কাজ শেখার আগ্রহ সৃষ্টি হলো ছেলেটির মধ্যে। সময়ের সাথে সাথে সেখানে সোনা, রূপা, হীরের কাজ শিখতে আরম্ভ করলো। ভালো শিক্ষার ফলে অল্প দিনেই খুব নামি জহুরি বনে গেল ছেলেটা। দূর দূরান্ত থেকে লোক তার কাছে সোনা, রূপা এবং হীরের হার বানাতে ও পরীক্ষা করাতে আসতো। খুবই প্রশংসিত হচ্ছিল তার কাজ। একদিন ছেলেটির চাচা ছেলেটাকে বললেন, তোমার মাকে গিয়ে বলবে যে এখন বাজারের অবস্থা বেশ ভালো, তাই সেই হারটা যেন তোমার হাতে দিয়ে দেন, এখন এটা বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে। ছেলেটি ঘরে গিয়ে মায়ের কাছ থেকে হারটি নিয়ে পরীক্ষা করে দেখলো যে এটা একটা নকল হীরের হার, তাই সে হারটা আর চাচার কাছে নিয়ে যায়নি। চাচা জিজ্ঞেস করলেন, হারটি আনোনি? ছেলেটি বলল, না চাচা, পরীক্ষা করে দেখলাম এটা একটা নকল হার। তখন চাচা বললেন, তুমি যেদিন আমার কাছে হারটি প্রথম নিয়ে এসেছিলে সেদিন আমি এটা দেখেই বুঝতে পেরেছিলাম যে এটা একটা নকল হার। কিন্তু তখন যদি আমি তোমাকে এই কথাটা বলতাম তাহলে তোমরা হয়তো ভাবতে যে আজ আমাদের মন্দ সময় বলেই চাচা আমাদের আসল জিনিসকে নকল বলছেন। আজ যখন এ ব্যাপারে তোমার পুরো জ্ঞান হয়েছে তখন তুমি নিজেই বলছো যে এটা নকল হার। এই দুনিয়াতে প্রকৃত জ্ঞান ছাড়া তুমি যা কিছু দেখছো, যা কিছু ভাবছো, সবটাই এই হারের মতোই নকল এবং মিথ্যে। আর এই ভ্রমের শিকার হয়েই অনেক সম্পর্ক শেষ হয়ে যায়। আমি সেই সম্পর্কটা নষ্ট হোক তা চাই না। প্রিয় দর্শক, এই গল্প থেকে কয়েকটা শিক্ষা আমরা পেলাম। এক নম্বর, প্রকৃত জ্ঞান ছাড়া কোনো জিনিসের সত্য মিথ্যা বোঝা যায় না। দুই, সময়ের সাথে সাথে শেখার মাধ্যমে মানুষ উন্নতি করতে পারে। তিন, কখন কি বলতে হবে বা করতে হবে তা বোঝার জন্য অভিজ্ঞতার দরকার। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।